বুনাস পাওয়া যায়। বুনাস পাওয়ার জন্য আপনাকে প্রথমেই যাইতে হবে বিকাশ অ্যাপসে। এই যে দেখেন বিকাশ অ্যাপস, বিকাশ অ্যাপসে প্রথমে প্রবেশ করবেন। প্রবেশ করার জন্য এখানে যেভাবে পিন নাম্বার দিবেন, পিন নাম্বার দেওয়ার পর এখানে দেখেন সবার উপরে একটা এই যে কাপের মতো কানিতে কোনায় দেখেন ডান পাশে কাপের মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বিকাশ রিওয়ার্ডস। এই বিকাশ রিওয়ার্ডসে প্রবেশ করবেন। এখানে দেখবেন কিছু পয়েন্ট আছে, এই যে এটা হচ্ছে পয়েন্ট, এই যে পয়েন্ট আমার আছে 1600 পয়েন্ট। 1600 পয়েন্টের জন্য আমার যে বোনাস সেইভাবে আমার এগোতে হবে। এখানে ডায়মন্ড, এখানে আছে ডায়মন্ডে ক্লিক করবে। মাঝখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু উপরের লাইনে কিছু লেখা আছে, দেখেন এই যে এই দিক দিয়ে এখানে আছে প্লাটিনাম, গোল্ড, টাইটানিয়াম, এগুলা খেয়াল করতে হবে। এই 1600 পয়েন্টের জন্য কত, এখানে 1600 পয়েন্ট। এখানে নিচে দেখেন মাঝখানে এখানে আছে একটা অফার এই 4000 পয়েন্টের জন্য, আর এখানে আছে একটা অফার 4000। এখানে এই পাশে দেখেন এইখানে আছে সংগ্রহ করুন, এই এই লেখাটা লাল থাকতে হবে, কারণ আমার 4000 পয়েন্ট নাই। 4000 আমার 1600 পয়েন্টের জন্য এদিকে ব্যাকে যায়। দেখেন প্লাটিনামেও আছে কত, 3500 পয়েন্ট, 35 পয়েন্ট নয়। গোল্ডের জন্য আছে 3000 পয়েন্ট, টাইটানিয়ামের জন্য আছে 2500 পয়েন্ট, সিলভারের জন্য আছে 1500 পয়েন্ট। কিন্তু 1500 পয়েন্টের মধ্যে একটাই শুধু লাল আছে, সেটা হলো এইটা, এটা হলো পেমেন্টে। কিন্তু কারেন্ট বিল দিতে হলে আমাকে যেতে হবে পে বিলে। পে বিলে যাওয়ার জন্য আমরা এইখানে দেখেন পে বিল আছে নিচে ব্রোঞ্জে। যখন আমরা ব্রোঞ্জে যাব, এই যে দেখেন ব্রোঞ্জে, যখন ব্রোঞ্জে যাব তখন নিচে আসেন পে বিল। পে বিল কোথায় আছে? এই যে দেখেন পে বিল আছে এইখানে, এই যে কারেন্টের একটা বাতির মতো আছে, এখানে আছে 300 টাকা বা তার বেশি পে বিলে 10 টাকা ক্যাশব্যাক।
কিন্তু আগে যদি আমার 4000 পয়েন্ট থাকতো তাহলে আমি 45 টাকা ক্যাশব্যাক পাইতাম, কিন্তু আমার এই 1600 পয়েন্টের জন্য ক্যাশব্যাক দিবে মাত্র 10 টাকা। তাহলে আমি এইটা দিয়ে আমি আজকে আপনাদের দেখাবো। এটা দেওয়ার জন্য আমাকে যেতে হবে পে বিলে। পে বিলে এখানে দেখেন পে বিল, এই যে দেখেন পে বিল, এখানে আছে পে বিল। এই পে বিলে যাইতে হবে। পে বিলে যাওয়ার যে নিচে দেখবেন বিদ্যুৎ লেখা আছে নিচে, এই দেখেন, এই যে এখানে আছে বিদ্যুৎ, এই বিদ্যুতে ক্লিক করতে হবে। বিদ্যুতে যাওয়ার পরে নিচে একটু কল করে আসবেন বিপিডিবি বিল, এটা হচ্ছে পোস্ট পেইড, পোস্ট পেইড, এই যে এটা দেখেন পোস্ট পেইড আছে, এই যে বিপিডিবি, আর বিপিডিবি এখানে বিদ্যুৎ বিল আছে, এটা হচ্ছে পোস্ট পেইড, এইটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখা যায় এখানে লেখা আছে বিলের সময়সীমা মার্চ 2025, আর আছে কনজুমার নাম্বার দেন, এখানে কনজুমার নাম্বার দেন, আর নিচে আছে আপনার কনজুমার আছে। এখানে যদি আমি কনজুমার নাম্বারটা কিভাবে দেবো, দেখুন এখানে কনজুমার নাম্বার দেওয়ার জন্য আপনি যাবেন আপনার যে মিটারের কাগজ আছে, বিল আছে, যে কোনো বিল হলেই হবে, আপনার যে শুধু এ মাসের বিল তা না, আপনি পূর্বের কোনো বিল থেকেও আপনি বিল পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে শুধু কনজুমার নাম্বার প্রত্যেকটা বিলের মধ্যে একই থাকে, আলাদা আলাদা থাকে না। সেটা কিভাবে হবে দেখেন, এই যে এখানে আছে কনজুমার নাম্বার, এই যে কনজুমার নং 74869337, এই নাম্বারটা আমার প্রবেশ করাইতে হবে। নাম্বারটা প্রবেশ করাই 77486869337, 9337। নিচে পে বিল করতে এগিয়ে যান, এখানে একটা তীর চিহ্ন আছে লাল বর্ণের, এইখানে আমার তীর চিহ্নে ক্লিক করতে হবে। এরপরে আসে নিচে একবারে এখানে দেখেন আমার যে টাকাটা, আমার দেখেন এখানে টাকার পরিমাণটা আসছে যে কত টাকা আমার বিল এ মাসে। এ মাসে বিল আছে আমার 541 টাকা, কিন্তু আমার ব্যালেন্স আছে 617 টাকা। আমার ব্যালেন্স 617 টাকা আছে, কাজে আমি বিলটা পরিশোধ করতে পারবে। তার আগে এখানে দেখেন লেখা আছে, এখানে আছে আনপেইড। যখন আমি বিলটা পরিশোধ করব তখন পেইড লেখা আসবে। আর নিচে আসেন, পরের ধাপে যেতে ট্যাপ করেন। এই যে নিচে আছে লাল চিহ্ন, নিচে আসে ট্যাপ করার পরে এখানে পিন নাম্বার দিতে হবে। এখানে পিন নাম্বার দেওয়ার জন্য আপনার যে বিকাশের পিন নাম্বার, ওই পিন নাম্বারটা দিতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপরে নিচে আসেন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আমি এখানে দেখেন এখানে লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আমি এটা পেড করে ধরে রাখবো, ট্যাপ করে চাপ দিয়ে ধরে রাখবেন কিছুক্ষণ, ওই কয়েক সেকেন্ড। এই যে হয়ে গেছে, দেখেন এই যে আপনার পে বিল সফল হয়েছে, সফল হয়েছে, দেখেন সফল হয়েছে। এখানে সর্বমোট কেটে নিচ্ছে 541 টাকা কেটে নিচ্ছে, 541 টাকা কেটে নিচ্ছে। দেখেন এই যে 541 টাকা। আমার টাকা ছিল 600, নতুন ব্যালেন্স। যখন আমার ওটা আবার ওই টাকা 10 টাকা আমার ফেরত দিবে, তখন আমার আমি ব্যালেন্স চেক করে দেখব। কীভাবে দেখব সেটা আমি আসতেছি। এখন আপনি পরবর্তী ধাপের জন্য আপনি এগিয়ে যাবেন। এই যে নিচে আছে পরবর্তী একটা ধাপ, লাল চিহ্ন তীর চিহ্ন আছে, সেটার মধ্যে আমরা চাপ দিব। এখন যদি রিসিপ্ট ডাউনলোড করুন, তাহলে এখানে লেখা আছে রিসিপ্টটা যদি আপনি ডাউনলোড করতে চান, রিসিপ্টটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। রিসিপ্টটা ডাউনলোড, দেখেন এই যে পুরোটা হয়ে গেছে, যে রিসিপ্ট ডাউনলোড, নাম আসছে, যে আমার নাম আব্দুল আওয়াল মিয়া, এখানে এই যে বিডিবি পোস্টপেড, তারপরে এখানে দেখেন এই যে মিটারের যে আমার কনজিউমার নাম্বার সেটাও এখানে আছে, এই যে দেখেন এখানে আছে, তার প্রত্যেকটা নাম সহ আসছে, নাম আসছে না, এই যে নাম আসছে, নাম সহ আসছে। আমাদের এটা যদি আপনি সেভ করে রাখতে চান তাহলে সেভ করে রাখতে পারেন। তাহলে এটা সেভ অলরেডি হয়ে গেছে।